যুক্তরাজ্যে ইলেকট্রিক গাড়ির মালিকদেরকে নতুন ট্যাক্সের আওতায় আনার চিন্তাভাবনা চলছে। এই সংক্রান্ত একটি সরকারি পরিকল্পনার খবর ব্রিটেনের সংবাদ মাধ্যম the Telegraph প্রকাশ করেছে। সেখানে বলা হয়েছে, আগামী বাজেটে ইলেকট্রিক গাড়ির মালিকদেরকেও একটি ট্যাক্সের আওতায় আনা হতে পারে, যেখানে পেট্রোল এবং ডিজেল গাড়ি ফুয়েল ডিউটি দেয়, সেখানে ইলেকট্রিক গাড়ি কোনো ধরনের চার্জ দেয় না, ট্যাক্স দেয় না। যাতে একটি ফেয়ার সিস্টেম চালু হয় সেজন্য সরকার এই ধরনের পরিকল্পনা করছে বলে সরকারের একজন মুখপাত্র সংবাদ মাধ্যমকে জানিয়েছেন। এই যে প্রতিবেদন প্রকাশিত হয়েছে সেখানে বলা হয়েছে, ইলেকট্রিক গাড়ির উপর প্রতি মাইলে ৩ পেন্স করে ট্যাক্স ধার্য করা হতে পারে, যার ফলে পেট্রোল গাড়ি এবং ডিজেল গাড়ির মালিকরা যে ফুয়েল ডিউটি দেয় সে ধরনের একটি ট্যাক্স ইলেকট্রিক গাড়ির মালিকরাও দিবে এবং এর ফলে সকল গাড়ির মালিকদের প্রতি একটি ন্যায্য আচরণ করা হবে বলে সরকার মনে করছে। এই পরিকল্পনার মূল উদ্দেশ্য হচ্ছে সরকারের আগামী যে অটাম বাজেট, সেখানে বেশ বাজেট ঘাটতি রয়েছে, সেই ঘাটতি পূরণের জন্য বিভিন্ন উৎস থেকে সরকার অর্থ সংগ্রহ করার চেষ্টা করছে এবং তারই অংশ হিসেবে মূলত ইলেকট্রিক গাড়ির মালিকদের উপরেই ট্যাক্স আরোপের চিন্তা ভাবনা করছে সরকার। তবে বিশ্লেষকরা বলছেন, এর ফলে ইলেকট্রিক গাড়ির প্রতি মানুষের আগ্রহ কমে যাবে। ইতিমধ্যে সরকার যে টার্গেট ঘোষণা করেছিল জিরো এমিশনের, সেই টার্গেট পূরণ করা সম্ভব হচ্ছে না নির্ধারিত সময়ের মধ্যে। কিন্তু এর উপর যদি আরও ট্যাক্স আরোপ করা হয় তাহলে সেটি আরও সরকারের লক্ষ্যমাত্রা পূরণে সরকার আরও ব্যর্থ হবে। এক্ষেত্রে সতর্কতার সাথে সরকারের এসব পরিকল্পনা বিবেচনা করা উচিত বলে বিশ্লেষকরা মন্তব্য করেছেন। Sarwar Hossain, Top News, London.